আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব দশ হাজার তিনশত ষোলো পদে বাছাইকৃত জুন মাসে যে বিজ্ঞপ্তিগুলো, সবগুলো বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রথম যে বিজ্ঞপ্তি সেটা হলো আটচল্লিশতম বিসিএস, এখানে তিন হাজার লোক নিবে, ডেডলাইন পঁচিশে জুন। এবং তিন নম্বরে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তিনশো সত্তর জন, পঁচিশ জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দুইশত পঞ্চাশ জন লোক নিবে, উনিশে জুন আবেদন করতে পারবেন, শেষ তারিখ। এবং বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ দুইশো দশ জন নিবে, উনত্রিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। কারা অধিদপ্তরে একশো চুয়াত্তর জন বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ একশো সত্তর, উনত্রিশে জুন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো সত্তর, একই জুলাই। সিভিল সার্জন কার্যালয় কক্সবাজার একশো উনসত্তর জন নিবে, বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসনের কার্যালয় কিশোরগঞ্জ একশো একচল্লিশ জন নিবে, পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং ব্যাংকার্স সিলেকশন কমিটি সদস্যভুক্ত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান একশো নয় জন লোক নিবে, উনত্রিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে একাশি জন লোক নিবে, প্রায় পনেরোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি এখানে ছিয়াশি জন লোক নিবে, উনিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় দুটি হ্যাঁ একাশি জন লোক নিবে, উনত্রিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থনীতি সম্পর্ক বিভাগে চুয়াত্তর জন তিরিশে জুন পর্যন্ত। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি বাউন্ন জন নিবে, পঁচিশ পঁচিশে জুন পর্যন্ত। বাংলাদেশ শিশু একাডেমি এখানে পঞ্চাশ জন লোক নিবে, পঁচিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর ছিয়াত্তর জন লোক নিবে, আপনার বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছেচল্লিশ জন লোক নিবে, উনিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং Dhaka cantonment girls public school and কলেজে তেতাল্লিশ জন লোক নিবে, একুশে জুন পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় ঠাকুরগাঁয়ে তেতাল্লিশ জন উনিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একচল্লিশ জন লোক নিবে, ছাব্বিশ ছাব্বিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। পায়রা বন্দর কর্তৃপক্ষে পনেরো জন লোক নিবে, পনেরো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে ছয়ত্রিশ জন লোক নিবে, বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আপনার আঠাশ জন পনেরো জুন। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্সো দুইটি লোক ছাব্বিশ জন লোক নিবে, পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে পঁচিশ জন লোক নিবে, উনিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে আপনারা চোদ্দ জন লোক নিবে, পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক কুমিল্লায় একুশ জন চব্বিশে জুন পর্যন্ত এবং ভূমি আপিল বোর্ডে পনেরো জন ছাব্বিশে জুন পর্যন্ত আবেদন। জেলা প্রশাসক কুষ্টিয়া এবং মানিকগঞ্জ, কুষ্টিয়াতে একত্রিশ জন, মানিকগঞ্জ সাতাশ জন, কুষ্টিয়াতে পনেরো জুন এবং মানিকগঞ্জে একুশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং নিম্নতম মজুরির উপরে তিনজন লোক নেবে, দুইজন লোক নেবে, তিনই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ও এছাড়াও রয়েছে দেখেন Bangladesh China power company limited, এখানে আটজন লোক নেবে, তেইশ জুন পর্যন্ত আবেদন চলবে। রুকিয়া বিশ্ববিদ্যালয় পনেরো জন উনিশে জুন পর্যন্ত।
Bhatiary cantonment public school and college আর চারজন লোক টিমে আঠারো জুন পর্যন্ত। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বারো জন লোক টিমে সতেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চারজন বাইশে জুন পর্যন্ত। Cantonment public school and college সৈয়দপুরে নয় জন আঠারোই জুন পর্যন্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নয় জন তিনই জুলাই। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আট জন পঁচিশে জুলাই পর্যন্ত। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে আটজন তিরিশে জুলাই। Bangladesh engineering industry owners association তেইশ জন ষোলোই জুন পর্যন্ত। Bangladesh N G O functional N G O foundation সাতজন লোক টিমে বারোই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। চিটাগাং ড্রাই ডক লিমিটেড ছয় ছয়জন লোক টিমে পঁচিশে জুন পর্যন্ত। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে ছয়জন বিশ জুন। বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট পাঁচজন উনিশে জুন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন পাঁচজন লোক টিমে তিরিশে জুন পর্যন্ত। জেলা প্রশাসক ফেনীতে আটজন লোক টিমে তিরিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট চোদ্দ জন লোক টিমে পঁচিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এছাড়াও আরও অনেকগুলো বিজ্ঞপ্তি আছে, যেমন আছে আপনার সিএসএস এনজিওতে আমরা দুইশো জন লোক টিমে এবং রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন এনজিও চারশো পঞ্চাশ জন লোক টিমে পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন এবং টিএমএসএস এনজিওতে আপনার উনত্রিশশো লোক টিমে আপনার পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার সবগুলো নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।